নমস্কার, আমি doctor Susovan Patra, consultant pain physician. আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সায়াটিকা। সায়াটিকা নাম দেখে বোঝা যাচ্ছে সায়াটিক নার্ভ। সায়াটিক নার্ভ বলে একটা নার্ভ আছে যেটা সাধারণত লোয়ার লিম্ব বা পায়ের দিকে সাপ্লাই করে থাকে। তাহলে সায়াটিকা বিষয়টা কি? আপনাদের অনেকেরই কোমর ব্যথা হয়, কোমর ব্যথার সাথে সাথে পায়ের দিকে সেই ব্যথা যেতে পারে বা পায়ের দিকে ঝিনঝিন অবশ ভাব হয়, যেটাকে আমরা রেডিকুলোপ্যাথি বলি ডাক্তারি ভাষাতে। সেই রেডিকুলোপ্যাথি হয় কোনো একটা কারণে আপনার এই যে নার্ভ সেটার উপরে কম্প্রেশন হচ্ছে, সেই কম্প্রেশনের জন্য আপনার কিছু সিমটম অবশ, ঝিনঝিন, পিনপ্রিক সেন্সেশন বা ব্যথা হওয়া, সেগুলো হচ্ছে। কম্প্রেশন, এই যে নার্ভের জায়গায় কম্প্রেশন কখন হয় বা কিভাবে হতে পারে এবং কি কি কারণে হয়? আমাদের ভার্টিব্রার মধ্যে, দুটো ভার্টিব্রার মধ্যে একটা জেলি জাতীয় পদার্থ থাকে যেটাকে আমরা বলি ডিস্ক। সেই ডিস্ক যদি কোনো কারণে ডিস্ক থেকে বালজ হয়, মানে ডিস্কটা তার স্পেস থেকে বেরিয়ে আসে, তখন বেরিয়ে এসে তার ইমিডিয়েটলি পাশেই থাকে নার্ভ রুট, সেটার উপরে কম্প্রেশন ফেলতে পারে। এটা হচ্ছে সায়াটিকা বা রেডিকুলোপ্যাথির একটা অন্যতম কারণ। এছাড়া কি হয়, বয়সের সাথে সাথে আমাদের বিভিন্ন রকম পরিবর্তন হয়। শরীরের যেরকম চুল পেকে যায় বা শরীরের মাসেলের শক্তি কমে যায়, সেরকম হাড়ের মধ্যেও কিছু পরিবর্তন হয়। হাড়ের কিছু কিছু জায়গাতে ক্ষয় হয়, সেই ক্ষয়টা কি করে, ক্ষয়ের থেকে কি হয়, একটা ভার্টিব্রার লেংথ কমে যেতে পারে বা একটা স্পার তৈরি হয়ে গেল, মানে বোন স্পার তৈরি হয়ে গেল, সেটা কিন্তু নার্ভের ওপর গিয়ে আলটিমেটলি কম্প্রেশন করতে পারে। আর কি হতে পারে, মাসেল লেভেল, মানে মাসেল একটা পাইরিফর্মিস বলে আমাদের মাসেল আছে, সেই মাসেলে যদি কোনো কারণে ইনফ্লামেশন হয় বা কিছু সমস্যা তৈরি হয় বা চা সেই মাসেলের নিচ দিয়ে যায় হচ্ছে সায়াটিক নার্ভ, সেখানে যদি চাপ পড়ে বা কোনো কারণে কম সমস্যা তৈরি হয়, তাহলেও কিন্তু আমাদের এই ধরনের সিমটম হতে পারে। তো সায়াটিকার সিমটম কি দেখে বুঝবেন যে আপনার এই ধরনের সমস্যা হচ্ছে? এক নম্বর হচ্ছে কোমরে ব্যথা থাকতে পারে, আবার কারো কারো ক্ষেত্রে কোমরে ব্যথা নাও থাকতে পারে। এবং কোমর থেকে পায়ের দিকে একটা অবশ ঝিনঝিন ভাব আসবে, তার সাথে পিনপ্রিক সেন্সেশন থাকতে পারে, একটা ব্যথা থাকতে পারে, সেটা আপনার দুটো পাও হতে পারে, আবার কখনো কখনো একটা পাও হতে পারে। এই ধরনের যদি সিমটম হয় বা আপনি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে দেখলেন যে একটা পায়ের মধ্যে ব্যথা হচ্ছে বা দুটো পায়েই ব্যথা হচ্ছে, যে আপনার আস্তে আস্তে কোনো একটা জায়গাতে কিছু নার্ভে কম্প্রেশন হচ্ছে এবং তার জন্যেই আপনার এই সিমটমগুলো তৈরি হচ্ছে। ইনভেস্টিগেশনের মধ্যে আমরা কিন্তু এক্স রে দিয়ে নার্ভের জায়গা বুঝতে পারি না, তাই আমাদের ইনভেস্টিগেশন হিসাবে এই ধরনের নার্ভ কম্প্রেশনের জন্য আমাদের এমআরআই করতে হয়।
এবার এমআরআই করে দেখা গেল আপনার নার্ভ রুটে একটা কম্প্রেশন হচ্ছে। যদি এরকম হয় তাহলে তার ট্রিটমেন্ট কি? প্রথম ট্রিটমেন্ট সমস্ত ব্যথার জায়গাতেই যেটা হয়ে থাকে সেটা হচ্ছে কনজারভেটিভভাবে আপনাকে ম্যানেজ করা। কিছু পেন কিলার যেগুলো হচ্ছে আপনাকে ইমিডিয়েট ব্যথা কমাবে, এনসেডস, প্যারাসিটামল এইসব। তার সাথে সাথে অ্যাডজুভেন্ট পেন কিলার মানে অ্যান্টি কনভালসেন্ট এবং অ্যান্টি ডিপ্রেসেন্ট, সেই ধরনের ওষুধগুলো শুরু করা যেগুলো আপনাকে লং টার্ম একটা painrelief আপনাকে দেবে। তার সাথে ফিজিওথেরাপি, কিছু ব্যায়াম, এক্সারসাইজ আর হচ্ছে ঠান্ডা গরম সেক, এর মধ্য দিয়ে কিন্তু অনেকেই ভালো থাকেন। পরেও যদি সিমটম পারসিস্ট করে সেক্ষেত্রে সিলেক্টিভ নার্ভ রুট ব্লক, মানে যে জায়গাতে আপনার যে নার্ভ রুটে কম্প্রেশন হচ্ছে সেই নার্ভ রুটে গিয়ে আমাদের নার্ভ রুট ব্লক করা বা ইঞ্জেকশন দেওয়া, এর মাধ্যমে কিন্তু সিমটম থেকে রিলিফ পাওয়া যায়।